আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে ধামাকা কিছু রেডি ড্রেস নিয়ে। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে রেডি হয় এই সকল ড্রেস নিয়েই আমি বারবার আপনাদের সামনে হাজির হয়ে যাই। Trikonna র একটা জিনিস মনে রাখবেন, আপনার আমরা কোথাও থেকে কিনে এনে ড্রেস সেল করি না, আমাদের প্রত্যেকটা ড্রেসই হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে রেডি হওয়া। এগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই রেডি ড্রেসগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই জয়পুরি প্যাটেলের যেগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, এইগুলোর হচ্ছে সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, সলিড প্যান্ট, যেটার সাথে পেয়ে যাবেন একটা সুন্দর একটা বড় একটা পকেট। তো এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই আমি দেখাই দিব, কিন্তু কমন ডিজাইন হবে এই একটা। এটার সাইজের আটত্রিশ লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ কোনোটা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশই বেশি হবে, পঁয়তাল্লিশ খুব কম হবে। এটার প্রাইস থাকবে খুবই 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 সুন্দর একটা প্রাইস, সেটা আমি বলে দেবো, আপনারা সাথে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। এই দেখেন ড্রেসটার ওড়না, একদম নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা কাঠালি কালারের মধ্যে, এটা বললাম না পাঁচটা কালার দেখাবো, একই প্রিন্টের মধ্যে পাঁচটা কালার দেখাবো। ওইটা গেল কাঠালি কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুনের মধ্যে। এটার সামনের সাইড হচ্ছে এটা, আর এটা হচ্ছে পিছন সাইড। এই ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর, একদম সম্পূর্ণ সুতির মধ্যে পেয়ে যাবেন, ফুল স্লিপের মধ্যে। এই যে দেখেন ফুল স্লিপের মধ্যে, স্লিপে আবার আমি খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। এটা তো আছে, তারপরেও আমি আরেকটু ডিজাইন করে দিয়েছি। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, একদম রেডি টু ওয়্যার। আপনারা নিবেন, ওয়াশ করবেন আর পরে চলে যাবেন আপনাদের কাজে। এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটার কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই আমি দেখাই দিতেছি ঝটপট করে। সারা বাংলাদেশ হবে হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। ঢাকার মধ্যে হবে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা যারা মানে ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা দিতে হবে এক চারটা পর্যন্ত। চারটা ড্রেস আপনারা একশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন ডেলিভারি চার্জ। আর যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টুকটুকা সিঁদুর লালের। চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। খুবই সুন্দর এই ড্রেসটা, এই পাঁচটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। মাত্র তেরোশো টাকায় আপনারা পেয়ে যাইতেছেন আমাদের এই সুন্দর সেলাই করা ড্রেসটি। এটির নাম হচ্ছে জয়পুরি প্যাটেল। এই দেখেন, এইটা হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন পিছন সাইড এবং সামনের সাইড অসাধারণ। মাত্র তেরোশো টাকায় আপনারা পেয়ে যেতেছেন এই ড্রেসগুলা।
এটা নেভি ব্লু কালারের মধ্যে, এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন, সেই লেভেলের সুন্দর একটা দোপাট্টা দেখাইলাম। এটার হচ্ছে পাঁচটা কালার আপনাদের দেখাই দিলাম। চৌষট্টিটা জেলা থেকে আপনারা তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আমাদের ড্রেসটা নিয়ে যেতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে, যারা ঢাকার বাইরে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আশি টাকাই পেয়ে যাবেন আপনারা আমাদের এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু কালো, এটা কিন্তু কালো। আমি পিছন সাইডটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কালোর মধ্যে মাল্টি কালারের ছোট ছোট করে বোটা দেওয়া আছে। আপনারা এই অসাধারণ ড্রেসগুলো পেয়ে যেতেছেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়। বারবার বলতেছি, এত সুন্দর ড্রেস আপনারা রেডি করা ড্রেস পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত মাত্র তেরোশো টাকায় চৌষট্টিটা জেলা থেকে নিতে পারেন। পাঁচটা কালার চলে গেল একই ডিজাইনের। এখন আরেকটা ডিজাইনের মধ্যে দেখাবো আপনাদের, খুবই সুন্দর এই ডিজাইনটা, ঝুড়ি ঝুড়ি চুনরি প্রিন্টের। এটা হচ্ছে কালোর মধ্যে, আর এটা একটাই কালার হবে, এটা ডিজাইনটা আলাদা, এটা কালোই হবে, আপনারা কালোই পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকে তেরোশো টাকা দামের ভিডিও। এই ভিডিওটা কিন্তু কেউ টেনে দেখবেন না, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তাই আপনারা প্রত্যেকটা ডিজাইন এবং এক থাকলেও কালার ভিন্ন, তাই একটা ডিজাইন দেখেই মনে করবেন না যে আপনারা অর্ডার দিয়ে দেবেন। যারা অনলাইনে অর্ডার দিবেন তারা হচ্ছে প্রথমে স্ক্রিনশট নেবেন, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তাদের জন্য সুযোগ হচ্ছে আপনারা সুন্দরভাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে মেসেজ করবেন, না হয় সরাসরি কলে কথা বলতে পারবেন। এত ইজিভাবে আপনাদের আমি আমার ভিডিওতে দেখাই এবং বলে দিই, এরপরেও যদি আপনারা না বুঝেন তাহলে তো আপু আমাদের কিচ্ছু করার নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে ফলো দিয়ে একদম সারা বছর সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন আমাদের ত্রিকন্যার থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।